হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আর আশা করি ভিডিওটি পুরোটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন আর অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। হাতের কাজের ড্রেসগুলো মেড করার আগে হাতের কাজ করতে হয় নাকি বেড করে তারপরে হাতের কাজ করতে হয়? একটা ড্রেস তৈরি করতে কতটুকু কাপড় লাগে? হাতের কাজের ড্রেসগুলো আমি কি সুতা দিয়ে কাজ করি? এই সুতাগুলো কোথায় কিনতে পাওয়া যায় আর এর দাম কেমন? এছাড়া হাতের কাজের ড্রেসগুলো ওয়াশ করার পরে এর গ্লেজ নষ্ট হয়ে যায় কিনা, এরকম অসংখ্য প্রশ্ন কিন্তু আমার ভিউয়ার্স আপুরা প্রতিনিয়ত আমাকে করে থাকেন। তো এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। আজকে আমি আমার ভিউয়ার্স আপুদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদিও এই বিষয়গুলো এর আগে কয়েকটা ভিডিওতে আমি বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তারপরও এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার অনেক আপুরা আমাকে অনেক প্রশ্ন করেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক আপু আমাকে অনেক কোশ্চেন করেছেন এবং অনেক আপু আমাকে বলেছেন এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে একটা ভিডিও করতে। তো এই জন্য আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবসময় কিন্তু আমি আপনাদের বলে আসছি, আমি হাতের কাজের ড্রেসের জন্য অরবিট ভয়েল আর প্রাইড কটনটাই ইউজ করি। আর জামা এবং পাজামার জন্য আমি অরবিট ভয়েলটা ইউজ করি, আর ওনার জন্য ইউজ করি হচ্ছে প্রাইড কটন। তো প্রাইড কটনটা যেহেতু একটা শাড়ি, আর এই শাড়ি কিন্তু অনেকটা চড়া থাকে, তো এখানে আমি পুরাটা রাখবো না, এখানে বিয়াল্লিশ পরিমাণ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি বাকিটা কেটে ফেলবো। কারণ শাড়ির পুরো চওড়াটা যদি আমরা ওনার জন্য রেখে দিই তাহলে কিন্তু এটা অনেক বেশি চওড়া হয়ে যাবে, যেটা ব্যবহারের জন্য অনেকটা বেশি প্রবলেম হয়ে যাবে। কারণ হাতের কাজের জন্য আমরা যে ওড়নাগুলো করি এগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি চওড়া, একদম নামাজি ওড়না। আর নামাজি ওড়নাটা যেহেতু এমনিতেই অনেক বেশি চওড়া থাকে, আর এর থেকে বেশি চওড়া যদি কোনো ওড়না আমরা করি তাহলে কিন্তু রেগুলার ইউজের জন্য এটা অনেকটা আনইজি লাগবে। তো ওড়নাতে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ চওড়া কাটার পর এখানে আমি লম্বাতে নব্বই ইঞ্চি পরিমাণ কেটে নিব, পুরো আড়াই হাত পরিমাণ লম্বা থাকবে একটা ওড়নাতে। তো একটা ওড়নাতে কিন্তু পুরো আড়াই গজ পরিমাণ কাপড় থাকবে। তো একটা আপু কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু এই প্রাইডের থানে কতটুকু কাপড় থাকে? তো এটা কোনো থান না, এটা আসলে একটা শাড়ি, প্রাইড শাড়ি, এটা আমি অনেকবার বলেছি। তো এই প্রাইড শাড়িতে টোটাল ছয় গজ পরিমাণ কাপড় থাকে, আর একটা ওড়নাতে যেহেতু আড়াই গজ পরিমাণ কাপড় লাগে, আর তাহলে এখানে যেহেতু ছয় গজ পরিমাণ কাপড় থাকে, তো একটা শাড়িতে দুইটা করে ওড়না হয়, আর দুইটা ওড়না হওয়ার পরে এখানে এক গজ পরিমাণ কাপড় বেঁচে যাবে। তবে এই বেঁচে যাওয়া কাপড়টা কিন্তু একদমই ওয়েস্ট হবে না, এই টুকরা কাপড়গুলো দিয়েও কিন্তু পরবর্তীতে আমরা সুন্দর করে একটা design করে ওড়না তৈরি করতে পারি। তো একটা ওড়নাতে কতটুকু পরিমাণ কাপড় রাখি এখানে আমি একটা ওড়না কেটে আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম। তবে প্রাইড দিয়ে ওড়না কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, প্রাইডের যে ছিলটা থাকে সেই ছিলটা তোলার আগে প্রাইডের শাড়িতে ভেতরে কোনো রিজেক্ট আছে কিনা, কোথাও কাটা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। পুরো শাড়িটা ভালো করে চেক করে নিয়ে তারপরেই কিন্তু ওড়নাটা কাটতে হবে।
কারণ ছিলটা ওঠানোর পরে যদি ভেতর থেকে কোনো রিজেক্ট বের হয় তাহলে কিন্তু সেই শাড়িটা আর ফেরত নিবে না। এই জন্য এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদিও এই প্রবলেমটা মাঝে মাঝে আমারও হয়, কারণ অনেক সময় দেখা যায় আমি পুরা ওড়নাগুলো কেটে ফেলছি, কেটে ফেলার পরে মনে হয় যে আমি তো ভালো করে চেক করে দেখলাম না যে শাড়ির ভেতরে কোনো রিজেক্ট আছে কি না। তো এটা আসলে আমার অনেক সময় খেয়াল থাকে না। তো যাই হোক, এই গেল ওড়নার পার্ট। তো এখন আমি জামার জন্য কাপড় কাটবো। তো জামার জন্য কিন্তু আমি সবসময় অরবিট ভয়েলটা ইউজ করি। তো কয়েকটা আপু আমাকে কোশ্চেন করেছেন যে আমরা যে হাতের কাজগুলো করি, এই হাতের কাজ করার পর যখন আমরা কাপড়গুলো ওয়াশ করি এবং মার দিই এবং এরপরে কি কাপড়গুলোর গ্লেজ নষ্ট হয়ে যায় কি না, তো এই বিষয়টা জানতে চেয়ে আমাকে কয়েকটা আপু প্রশ্ন করেছেন। তো কাপড় ওয়াশ করলে বা মার দিলে কিন্তু কাপড়ের গ্লেজ একদমই নষ্ট হয় না। ইনফ্যাক্ট কাপড় ওয়াশ করার পর যদি মার দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। যদিও ভয়েল কাপড়টা হালকা একটু মোটা থাকে, তাই সবসময় কিন্তু মার দেওয়ার প্রয়োজন হয় না। তবে প্রাইড কটনটা কিন্তু যতবার ওয়াশ করতে হবে ততবারই মার দিয়ে তারপর পরতে হবে, কারণ প্রাইড কটনটা যেহেতু অনেকটাই পাতলা, তাই যতবার ওয়াশ করতে হবে ততবারই মারটা দিতে হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে আমি জামার জন্য যে কাপড়টা কাটছি এটা আমি আটচল্লিশ পরিমাণ লম্বা রাখছি, আর হাতাতে আমি রেখেছি আঠারো ইঞ্চি পরিমাণ। যেহেতু এই ড্রেসটা আমি মেড করব, যে আপুটা আমাকে অর্ডার করেছেন উনি ড্রেসটা মেড করে নেবেন, এই জন্য আমি এর মাপ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটছি। তবে হাতের কাজের জন্য কতটুকু কাপড় নিতে হবে এই বিষয়টা জানতে চেয়ে অনেক আপু আমাকে অনেকবার এস এম এস করেছেন। তো যখন আমরা একটা ফ্রি সাইজ হিসেবে ড্রেস মেড করব তখন কিন্তু সোয়া তিন গজ পরিমাণ কাপড় নিব একটা জামার জন্য, কারণ ফ্রি সাইজ ড্রেসের জন্য সোয়া তিন গজ কাপড়ই কিন্তু যথেষ্ট। তো সহজভাবে বলতে গেলে জামার ঝুলের জন্য আটচল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা এবং হাতার জন্য বিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিলেই কিন্তু আমার একটা ড্রেস তৈরি হয়ে যাবে। যেহেতু এই কাপড়টা ওয়াশ করার পরেও খুব বেশি খেপে যায় না, তাই এর থেকে বেশি কিন্তু কাপড় নেওয়ার প্রয়োজন পড়ে না। তো এখন যাব আমি নেক্সট কোশ্চেনে। তো আমার যে অর্ডারগুলো আসে তার নাইনটি পার্সেন্ট ড্রেসই যেহেতু আমাকে মেড করে দিতে হয়, তো অনেক আপু আমাকে কোশ্চেন করেন যে আমি যে হাতের কাজের ড্রেসগুলো তৈরি করি, তো এই ড্রেসগুলো আগে মেড করে তারপরে হাতের কাজ করতে হয় নাকি আগে হাতের কাজ করে তারপরে ড্রেসগুলো মেড করতে হয়। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতের কাজটা আগে করতে হবে। তো আমি এর আগের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু হাতের কাজটা আগে করতে হবে, দেন সেটাকে ওয়াশ করে মার দিয়ে তারপরে কিন্তু ড্রেসগুলো মেড করতে হবে। যেহেতু ড্রেসগুলো আমরা বিজনেসের উদ্দেশ্যেই মেড করি আর লোক দিয়ে এই কাজগুলো করানো হয়, তো কাজগুলো করানোর সময় অনেক সময় দেখা যায় তাদের হাতের যে এক্সট্রা ময়লা সেগুলো কিন্তু কাপড়ে লেগে যায়, বা আগলা যে ধুলাবালি থাকে সেগুলো অনেক সময় কাপড়ে লেগে যায়, বা কাপড়গুলো অনেক সময় লেসপেচা ভাব একটা চলে আসে। তো এই জন্য সেটা কিন্তু ডেলিভারির উপযোগী থাকে না, তাই ওয়াশ করে মার দিয়ে তারপরে কিন্তু সেগুলোকে মেড করতে হয়। তো এখন আপনারা যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুন্দরী সুতা বা লাচি সুতা, বা অনেক জায়গায় এই সুতাকে কিন্তু ভয়েল সুতাও বলে। তো আমি কি সুতা দিয়ে হাতের কাজ করি এই প্রশ্নটা কিন্তু অসংখ্য অসংখ্যবার প্রতিদিনই আমার ভিউয়ার্স আপুরা করে থাকেন। যদিও প্রত্যেকটা প্রশ্নেরই রিপ্লাই আমি দিয়ে থাকি, তারপরেও আজকে সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মার্কেটে লেস সুতার যে দোকানগুলো থাকে তার প্রত্যেকটা দোকানেই কিন্তু আপনারা এই সুতাগুলো পেয়ে যাবেন।
আর এই সুতাগুলো কিন্তু আমি সাড়ে ছয়শো টাকা কেজি করে কিনে নিয়ে আসি। আর এই সুন্দরী সুতাগুলো কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে গ্লেজি আর আরেকটা হচ্ছে নন গ্লেজি। আর আমি যে সুতাগুলো ইউজ করছি এটা হচ্ছে গ্লেজি সুতা, কারণ নন গ্লেজি যে সুতাগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে যদি হাতের কাজ করা যায় তাহলে কিন্তু দেখতে ভালো দেখায় না। এই জন্য আপনারা কিন্তু সবসময় গ্লেজি সুতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই সুন্দরী সুতাগুলোর পাশাপাশি আমি আরও একটি সুতা দিয়ে হাতের কাজ করি, আর সেটা হচ্ছে সিল্ক সুতা বা রেশমি সুতা, অনেকে এটাকে রেশমি সুতা হিসেবে চিনেন। তো এই সিল্ক সুতাগুলো আমি সেম দোকান থেকেই নিয়ে আসি, আর এটা কিন্তু এক লাচি পড়বে পনেরো টাকা করে। আর আপনারা যদি খুচরা নিয়ে আসেন তাহলে হয়তো আরও বেশি পড়বে। আমি যেহেতু পাইকারি নিয়ে আসি এজন্য আমি এটা পনেরো টাকা পিস নিয়ে আসি। তো আজকে কিন্তু আমি মোটামুটি চেষ্টা করলাম আমার ভিউয়ার্স আপুদের কোশ্চেনের অ্যান্সার দিতে। তো আরও কোনো কোশ্চেন ছুটে গেছে কিনা আমার এখন মনে পড়ছে না। যদি আরও কোনো কোশ্চেন আমার আপুদের থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। তো এই কাপড়গুলোর কাজ মোটামুটি হয়ে গেছে। কিছুক্ষণ আগে এক কর্মী আপু এসে আমাকে এই কাপড়গুলো দিয়ে গেছেন। তো আমি আপুকে ফোন করেছিলাম সকালে যে যদি কোনো ড্রেসের কাজ হয়ে যায় তাহলে যেন দিয়ে যায়, যেহেতু ডেলিভারি দেওয়া লাগবে। তো আপু আমাকে বলছেন যে কয়েক কিছুদিন আগে অনেকগুলো ড্রেস উনি দিয়ে গেছেন, তো এর মধ্যে এত অল্প সময়ের মধ্যে আর বেশি ড্রেস ওনারা করতে পারে নাই। তো যে কয়টা হয়ে গেছে সে কয়টা উনি দিয়ে গেছেন। তো আমি এখন এগুলো চেক করে দেখছি কোথাও কোনো কাজ ছুটে গেছে কিনা। তো এই কাজগুলো করতে করতে এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি, এটি কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর আপনারা যদি কোনো ড্রেস নিতে চান অথবা কোনো ড্রেসের প্রাইস জানতে চান তাহলে অবশ্যই কিন্তু তার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন, অথবা আপনারা চাইলে আমার ফেসবুক মেসেঞ্জারেও নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।